আসসালামু আলাইকুম, হুইল সার্ভিসিং সেন্টারে সবাইকে স্বাগতম। আজকে আমাদের কাছে একটা সুন্দরবন কুরিয়ারে মাল পাঠাইছে, এটা এখন খুলতেছি আমরা। অনেক সুন্দর করে প্যাকেট করে পাঠাইছে। চাকাটা মনে হচ্ছে বিদেশি চাকা, অনেক সুন্দর চাকাটা, ফুল মেটালের চাকা। চাকাটার সম্ভবত কানের সমস্যা দেখতে পাচ্ছি। এই যে সে কানগুলো আর কি পলিথিনে করে দিছে। এই যে তার কানটা, এই যে তার পুলিটা সে ঝালাই করছে, পিতল ঝালাই, পিতল ঝালাই করেও কাজ হয়নি। এই যে কানের সমস্যা, এখানটায় ছুটে গেছে, আরও ভিতরে নানান রকমের সমস্যা আছে। উপর থেকে আর কি খোলা হচ্ছে এটা, এটা খুলে দেখতে হবে যে ভিতরে কি সমস্যা। এই যে উপরে এটা খোলা হয়ে গেছে, এটা খোলার পরে এই যে ও হো উপরে প্যাঁচ নাই, অনেক কিছুই নেই তার চাকাতে। এটার মোটামুটি অনেক ধরনের সমস্যা আছে। এই চাকাটা আমরা মেরামত করে দেব, যেইভাবে হোক মেরামত করে দেবো ইনশাল্লাহ। মেরামত করার পরে ভিডিওতে আসতেছি।
এই যে মেশিন এটা ঠিক হয়ে গেছে। এই যে এই যে এটা লাগিয়ে দিছি, এখানে পুলি ইয়ে লাগিয়ে দেওয়া আছে। এই চাকাটা এখন রানিং হয়ে গেছে।